আমরা কোথায় আউজুবুল্লাহ পড়বো আর কোথায় বিসমিল্লা পড়ব অনেকেই এই বিষয়টা পুরোপুরি ধরতে পারেন না যে আউজবুল্লাহ কোথায় পাঠ করব আর বিসমিল্লাহ কোথায় পাঠ করব যেখানে যেটা পাঠ করার দরকার যেখানে যেটা পড়ার দরকার সেখানে সেটাই পাঠ করতে হবে বিসমিল্লাহ রহমান রহিম বা বিসমিল্লা এটা পাঠ করতে হবে যেই কোনো ভালো কাজের শুরুতে যেই কোনো বৈধ কাজ যেই কোনো ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমুল্লা রহমান রহেম পাঠ করতে হবে বিশেষভাবে কোনো কোনো হাদিসে কোনো কোনো আমলের শুরুতে বিস্মুল্লাহ পাঠ করার কথা বলা আছে সেখানে সেই আমলের শুরুতে সেই কাজের শুরুতে বিস্মিল্লা পড়তে হবে যেমন খাবার শুরুতে খাবারের শুরুতে বিসমিল্লাহ পাঠ করতে হবে মসজিদে প্রবেশের সময় বিসমিল্লা পাঠ করতে হবে বাসায় ঢুকার সময় বিসমিল্লা পাঠ করতে হবে বাসা থেকে বের হওয়ার সময়ও কি করতে হবে বিসমিল্লা পাঠ করতে হবে এ হলো বিসমিল্লার বিষয় আর আউজুবিল্লাহ এটা বিশেষভাবে পাঠ করতে হয় কোরানিকারিম তেলাওয়াতের শুরুতে কোরআনে তেলাওয়াতের শুরুতে আর কোরআনে তেলাওয়াতের শুরুতে আওয়াজুবুল্লাহ বিসমিল্লা উভয়টা পাঠ করব নাকি শুধু আওয়াজ পাঠ করব নাকি শুধু বিসমিল্লা পাঠ করব নাকি এক এক জায়গা পাঠ করব অনেকগুলো প্রশ্ন আসে কি আসে না এটার উত্তর হলো যখন আমরা কোরআনে করিমের তেলাওয়াত শুরু করব। সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক যে অবস্থায় হোক না কেন যদি আমরা কোরআনে করিমের তেলাওয়াত শুরু করি তাহলে আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে অনেক উলামাহকরামের মতে ওয়াজিব অনেক উলামাহকরম মতে সুন্নাত আল্লাহ সুহাত সুরে নাহালের আটানব্বই নম্বর আয়াতের সাদ করেছেন ফঈদা ক্রাতাল কোরআন তেজবুল্লাহ শৈতীম সুতরাং যখন তুমি কোরআন পাঠ করবে তখন তুমি শয়তান বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে অর্থাৎ আউজুবিল্লাহ রাজিম পাঠ করবে এটা হলো যখন কোরআন তেলাওয়াত করবে তাহলে আমরা নামাজে যখন হাত বাঁধবো হাত বাঁধার পরে সানা পড়ব এরপরে আউজবুল্লাহ পাঠ করব কারণ আমাকে সুরেফাতে পড়তে হবে পর আরও সুরা পড়তে হবে সে জন্য আমাকে শুরুতে কি পড়তে হবে আওয়াজের শেতন রাজিম পাঠ করতে হবে এটা সুন্নাত এটা হলো যে কোনো কোরআন তেলাওয়াতের শুরুতেই আপনি যে কোনো মজলিসে একটু কোরআন করতেছেন আপনি এটা কোরআন আয়াত কোনো এক জায়গায় তেলাওয়াত করতেছেন এমনি কোরআন খুলে তেলাওয়াত করতেছেন যখনই আপনি তেলাওয়াত করবেন সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক আপনাকে কি পড়তে হবে আওয়াজের শেতনের রাজিম এটা পড়তে হবে আমাদের দেশে বেশিরভাগ মানুষ আমরা কোরআন তেলাওতে শুরুতে বিসমিল্লাটা খুব গুরুত্ব দিয়ে পড়ি মার্শাল্লাহ বিসমিল্লা পড়ে কি করি শুরুই তেলাওয়াত শুরু করি আওয়াজবুল্লাহ বেশিরভাগ মানুষ তেলাহাতের শুরুতে আমরা পাঠ করি না অথচ তেলাওয়াতের শুরুতে বিসমিল্লার চাইতে আওয়াজবুল্লাহর গুরুত্ব বেশি আওয়াজ পাঠ করতে হবে তেলের শুরুতে কি পাঠ করতে হবে আওয়াজবুল্লাহ আহমেদের শাইতানির রাজিম পাঠ করতে হবে সেটা আপনি সুরা শুরুতে পড়ুন সুরার মাঝখান থেকে পড়ুন আয়াত পড়ুন আদায়াত পড়ুন কোরআনের যে অংশই পড়ুন না কেন যখন শুরু করবেন কি দিয়ে শুরু করতে হবে আউজবুল্লাহ সেই তানুর এটা দিয়ে কোরআন তেলাও শুরু হবে বিসমুল্লাহ রহমানুর রহিম এটাও কোরআন তেলাওতের সময় পড়তে হবে কিন্তু কখন সেটা বিসমুল্লা রহমান রহিম কোরআন তেলাওতের সময় পাঠ করবেন সুরার শুরুতে কিসের শুরুতে সুরার শুরুতে সুরায় তা যেটা দশ নম্বর পাড়ায় আছে এই সুরার শুরুতে শুধু বিসমিল্লা নাই সেখানে আউজবুল্লাহ দিয়ে শুরু করবেন যদি ওখান থেকে তেলাওয়াত শুরু করেন আর যদি আগে থেকে তাহলে শুরু করি সুরা মাঝখানে পড়ে তাহলে কিছুই পড়তে হবে না ঢালা বয় করে চলে যাবেন আর অন্য যে কোনো সুরার শুরুতে কথার কথা আপনি নামাজের ভিতরে সুরা ফাতে শুরু করতেছেন তাহলে সুরা শুরু তাহলে এখানে আওয়াজবুল্লাহ পড়বেন পরে আবার কি পড়বেন বিসমিল্লাও পাঠ করবেন আপনি সুরা ইয়াসিন তেলাওয়াত করতেছেন তাহলে ইয়াসিন ও কোরআন হাকিম পড়ার আগে আপনি কি পড়বেন বিসমিল্লা পাঠ করবেন আর সেই পাঠটা যদি আপনার একেবারে শুরু হয় অর্থাৎ কোরআন খুলে ওটা শুরু করেন তাহলে দুইটা পাঠ করবেন কারণ শুরুতে সেই হিসাবে আওয়াজবুল্লাহ আমার সুরা শুরু সেই হিসাবে বিসমিল্লা কথাটা কি বুঝাতে পারছি আর যদি আপনি মাঝখান থেকে এক জায়গা থেকে খুলে পড়তেছেন সুরার মাঝখান থেকে তাহলে আপনার কি পড়তে হবে আওয়াজ বিসমিল্লা পড়া জরুরি না যদি পড়ান পড়তে পারেন কথা বোঝা আসছে এই হলো আওয়াজবুল্লাহ এবং বিসমিল্লা কত আমরা পাঠ করব তার একটি মোটামুটি বিস্তারিত বিবরণ দোয়া দূরত পাঠ করার সম্বন্ধে আর কি বিসমিল্লাহ পড়বো কি না অনেক দোয়া আমরা পড়তে হয় নাকি সকাল সন্ধ্যার দোয়া জিকিরগুলো আছে তারপরে খাবারের সময় জিকির আছে দোয়া আছে বিভিন্ন সময় কি আছে অনেক দোয়া আছে নবিকা সাল্লা সাল্লাম জায়গায় জায়গায় অনেক দোয়া শিখিয়েছেন তো এই সমস্ত দোয়াগুলোতে বিশেষ করে সকাল সন্ধ্যার দোয়াতে বা আল্লাহর কাছে এমনি দোয়া করছি যখন তখন ক্যামেরা বিসমিল্লা হাজুল্লাহ পড়তে হবে কিনা উত্তর হলো না এ সমস্ত জায়গায় আজুল্লাহ ভাইসাল্লাহ পড়ার প্রয়োজন নাই কেন কারণ হলো আপনি যে দোয়া পড়তেছেন ওই দোয়াটাই কি আল্লাহর নাম ওই দোয়া পড়া মানেই হলো আল্লাহর নামে জিকির করা অতএব সেখানে আবার আল্লাহর নাম নিয়ে আলাদা জিকির করার প্রয়োজন নাই আর তাছাড়া সে সমস্ত জায়গায় এই বিসমিল্লা পাঠ করার কোনো নির্দেশ করোনা এবং বর্ণিত হয় নাই কথা বোঝা আসছে কিন্তু যে কোনো এছাড়া যে কোনো বৈধ কাজ এবং ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা বলে শুরু করতে হবে হাদিসে আর্সেন বিসার করেছেন কুল্লু আমরিন্দি ফাহু আবতার ওয়ত যে কোনো কাজ যদি তার শুরুতে আল্লাহর নাম নেওয়া না হয় বিসমিল্লা বলা না হয় তাহলে কাজটা অপূর্ণাঙ্গ থেকে যায় ওটাতে বরক থাকে না কল্যাণ থাকে না এজন্য যে কোনো কাজের শুরুতে কি পাঠ করতে হবে করতে হবে যদি সেটা বৈধ কাজ হয় অথবা যে কোনো ভালো কাজ হয় অনেককেই দেখা যায় আজকাল মসজিদে বিশেষ করে যুবকদের ভিতরে এই জিনিসটা খুব বেশি দেখা যায় যে আমরা এমন কিছু প্যান্ট এবং এমন কিছু গেঞ্জি পরি যে প্যান্ট এবং গেঞ্জিগুলো রুকুতে গেলে প্যান্ট নিচের দিকে সরে যায় গেঞ্জি উপরের দিকে উঠে যায় ফলে দেখা যায় যে তার যে অংশ শরীরের যে অংশ নামাজের ভিতরে ঢাকা জরুরি সতর যেটাকে বলা হয় সেটার একটা উল্লেখযোগ্য অংশ খুলে যায় মাজাতে বেশ কিছু অংশ খুলে যায় কথা বরং বলতে গেলে পাছার অনেক অংশই দেখা যায় তো এসব ভাইদের নামাজের কি হবে উত্তর হলো তাদের নামাজ হবে না উত্তর হলো তাদের নামাজ হবে না আপনি যদি নামাজে দাঁড়ালেন রুকুতে যান আর সেজদায় যান এ সময় যদি আপনার প্যান্ট নিচের দিকে সরে যায় আর গেঞ্জি উপরের দিকে উঠে যায় তাহলে সেক্ষেত্রে যদি আপনার সতরটা প্রদর্শিত হয় দেখতে পায় মানুষ বা খুলে যায় কেউ দেখুক না দেখুক তাহলে আপনার নামাজ হবে না কারণ নামাজের ভিতরে আপনার সতর ডাকা ফরজ নামাজের ভিতরে সতর ডাকা ফরজ আর পুরুষের সতর নাবি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এবং কাদের উপরও কিছু থাকবে তো এই যে নাবি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা ফরজ আপনি যখন রুকুতে গেলেন তখন ফরজটা ছুটে গেল কি গেল না যখন সেজদা গেলে তখন ছুটে গেলে কই গেল না অনেক যুবক ভাইদের এই সমস্যাটা দেখা যায় এরকম দেখা গেলে সেই যুবক ভাইদেরকে আমরা খুব সুন্দর করে বিনয়ের সাথে নম্রতার সাথে আদর করে বুঝাই দেব ভাই বা বাবা তোমার নামাজটা আবার করতে হবে কারণ তোমার সতরের অংশ দেখা গেছে নামাজ পড়তে আসলে আর লং গেঞ্জি আর লম্বা গেঞ্জি পরে আসবা যাতে করে রুকু সেজদা গেল মাজা বা পাছার কোনো অংশ বের হয়ে না যায় এই সমস্যাটা প্রকট আকারে আজকাল মসজিদে মসজিদে প্রায় সময় দেখা যায় আমরা বেশি টেরি বেশি আধুনিক সাজার জন্য প্যান্টগুলো এমন পড়ি পরি যেগুলো নাবের নিচে ঝুলতে থাকে পারলে পাশের কিছু অংশ দেখা গেলে বোধ হয় আরও বেশি আধুনিক হয় যত নিচে নামে তত বেশি আধুনিক কি আশ্চর্য কথা যত নিচে যায় তত বলে আধুনিক মানুষ উপরে উঠলে আধুনিক হওয়ার কথা এখন আজকাল হলো যত নিচে নামে তত আধুনিক আর গেঞ্জি হলে তত উপরে উঠে যত শর্টকাট হয় তত হলো কি আধুনিক হাস্য করে সমস্ত আধুনিকতা